দাঁড়ান দাঁড়ান, এখানে এই যে এগুলো ইউজ করার যেমন এখানে পা দিয়ে মনে হচ্ছে এখানে ওই যে বালি সিমেন্ট দিয়ে একটা কনস্ট্রাকশন কাজ চলতেছে। আপনি দেখেন, আপনি তো আমাকে ওখানে ওই যে অন ক্যামেরা বলে ফেললেন যে আপনার হাইজিন টাইজিন এভরিথিং ওকে একটা ফুড ফ্যাক্টরির জন্য, আর আপনি দেখেন মনে হচ্ছে এখানে ওই যে লেবাররা কি করতেছে, ওই যে সিমেন্ট নিয়ে এখন হলো কনস্ট্রাকশনে ঢালাই কাজ চলতেছে, তাই তো?
জি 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 না না না, এটা আনতে গেলে ওই ইথানল আমরা ইউজ করি, যদি দুই গ্রাম ফেনোফথ্যালিন ইন্ডিকেটর।
স্টার্চটা নিয়ে এনে পাড়ে মারে নিয়ে এই যে এখানে করলেন পানির সাথে, তাই তো? কি ওটার হুম এটা কি আপনি ফুডে ব্যবহার করেন টেস্টের জন্য?
না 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 ওইখানে না, এটা হচ্ছে কেমিক্যাল টেস্টিং, টেস্টের জন্য।
প্রিজারভেটিভটা হাতে নেন, প্রিজারভেটিভ একটা তো একটা কেমিক্যাল, তো এটা আপনি এই যে সসে ব্যবহার করছেন, আপনার তো ডিক্লারেশন নেন নাই।
জি জি
আপনার যেগুলো ডিক্লারেশন করছি আমরা দেখছি, ওগুলো তো ওখানে আর এটা ডিক্লেয়ার করেন নাই আপনি। এটা কি খাবারে দেওয়া যাবে কি দেওয়া যাবে না আদৌ সেটা তো জানি না। এগুলো লেভেলিং হয় নাই কেন?
না মানে ওই লেখা দিয়ে গেছে তো, লেবেল করে আমি পাঠানো কি হয় না, লেবেল আসেনি, লেবেল সব
এটা প্রোডাকশন কবে দেখাবেন আপনি? হ্যাঁ,
মাল
এর ট্যাঙ্কগুলোতে কি?
এটা পানি ট্যাঙ্ক স্যার, ওয়াটার ট্যাঙ্কের
আসেন এখানে আসেন, এই ড্রামগুলোর মুখ খোলেন, এগুলো খালি?
না না, এটা ওই পেস্টের ড্রাম,
কবের পেস্ট?
ওই যে হ্যাঁ টমেটো
টমেটো পেস্ট খোলেন খোলেন সবগুলো আমার ডেট দেখান। এখানে হিউজ পরিমাণ আপনার এই যে ড্রাম দেখা যাচ্ছে। ও এটা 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 এটার আইডেন্টিটি কি?
স্যার এটা হচ্ছে স্টার্চ ইয়ার ইয়ার আর কি কর্ন সিরাপ, কিন্তু এভাবে খোলা রাখতে পারবে না।
কর্ন সিরাপ,
liquid
corn syrup মানে হচ্ছে মিষ্টি
মানে ওই
liquid glucose, liquid glucose.
করার জন্য sir, Liquid glucose.
এটা ডিক্লারেশন আছে?
জি জি লিকুইড গ্লুকোজ আছে
আছে ডিক্লারেশন।
আচ্ছা, মেইন যেটা ই আছে আপনাদের মাদার যে যেখান থেকে ঢেলে নিয়ে আসছেন ওইটা একটু দেখেন।
হ্যাঁ, এটা আছে।
সামনে সামনে
ওইটা ওটা কত কেজির কন্টেইনার?
তিনশো কেজি
তিনশো কেজির কন্টেইনার।
এই খুলেন তো এগুলো, এখানে কি এগুলোতে?
পেস্ট।
Tomato paste.
Tomato paste ঠিক আছে, কিন্তু আপনি এগুলো কবে আসছে না আসছে, এগুলোর কি মেয়াদ আছে কি নেই?
না আমাদের ইয়ে চালান চালান আছে তো, চালান
চালান দিয়ে কিছু নাই, আপনার ড্রামে থাকতে হবে।
হ্যাঁ গ্রামে দেখেন
আপনার চালান দিয়ে কি হবে? আপনি এক চালান এনে রেখেছেন, এগুলো ওই যে যেগুলো আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, পচে গলে গেছে, এগুলো রেখে দিলেন, ওগুলো রিইউজ করছেন, তাহলে তো কোনো লাভ তো হলো না।
দেখেন
এটা কি ভাই?
আর ড্রামের যে চেহারা দেখা যাচ্ছে
এটা কি ভাই?
কবের? এই কি আছেন আপনাদের স্টাফ দু তিনজন দিয়ে সবগুলোর মুখ খোলান, সবগুলোর মুখ খোলান, এগুলোর
সব মুখ খোলা, ইয়া করে
খোলেন খোলেন, ডেট দেখি আমি সব।
যেটা কি স্যার এক্সপায়ার নাকি?
আচ্ছা না এক্সপার্ট না, কিন্তু আমার ড্রাম দেখে তো সন্দেহ লাগতেছে।
সাতাশ পঁচিশ সাতাশ।
এই শুনেন, এই আপনার কেমিস্ট সাহেব, ভিতরে যে ট্যাগটা আছে এটা ড্রামের সাথে সাথে বাইরে আরেকটা ট্যাগ দিতে হবে, সেম ট্যাগ।
বাইরেটা ঠিক আছে কিনা দেখ। আচ্ছা আচ্ছা, আরে বস স্যামটা করে দিয়ে দিয়েছে, কিন্তু এটা ই করছে
কি করছে
আসলে স্যার যে যখন নামায় তখন ওই যে হয়তো বা ঘষে
না, প্রতিটারে আছে, এই যে এই প্রতিটারে আছে, একটু ঘুরাও, আমাদের প্রতিটারে আছে,
প্রতিটারই স্যার থাকে।
এগুলো খুলেন, বাকিগুলো খুলেন, সব খুলে ফেলেন, সব খুলেন।
ওরা দিয়ে দেয়।
ব্যাগ আনি স্লিপ গুলো লই এখন।
এগুলো খালি, এগুলো সবগুলাতে পেস্ট।
এটাতে কি করেন? এটাতে
এটা দিয়ে আমরা ওই যে আগে বেকিং পাউডার বানাইতাম, এখন বানাই না।
হুম বেকিং পাউডার আগে বানাইতেন, এখন বানান না।
না, কাগজ করতে হয় পরে দিচ্ছেন এটা।
এই কেমিক্যালগুলোর পরিচয় কি এগুলোর?
এগুলো ওই যে বস্তা থেকে মাপ পাই না রাখে আর কি, আমরা মাপটা দিয়ে দেয় কেমিস্ট্রি মাপটা দেয়, ওগুলো ওরা ওইখান থেকে ব্যবহার করে।
বস্তার থেকে মেপে দেয়। কি জিনিস এটা? হুম ওই যে প্রিজারভেটিভ যেটা, এটা তো ডিক্লেয়ার করেন না।
সোডিয়াম মেটাল সালফেট। ওই যে জি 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 ওই যে একটা নিচ্ছি
সোডিয়াম মেটা যেটা, কই ওটার ইয়েটা বস্তাটা দেখান আমাদের।
এস এম এস বস্তাটা ওই ল্যাব রুমে আছে। এই যে এই যে
এটা
সোডিয়াম, এই যে এস এম এস, এই যে সোডিয়াম মেটাল সালফেট।
মেটা বাইসালফেট, এটার ফাংশনটা কি দেখি, কি কাজে ব্যবহার হয়
আচ্ছা ভাই, এটা এটার কাজ কি? মুরগির খাবার জন্য।
কোনটা?
প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার পরিমাণে আমাদের মানে
এটা গুণামরিচ স্যার,
আমাদের গুঁড়া মরিচ, ওই যে সেম জিনিস, ওইটা আমরা
বলেন তো? প্রিজারভেটিভ দেখি আপনি বের করে দেখান তো আমাকে। ইয়ে সোডিয়াম মেটাবাইসালফেটার ইয়ে ইউজটা দেখান তো গুগলে সার্চ দিয়ে।
এটা কাটা
সোডিয়াম মেটাবাইসালফাইড।
এস এম এস কি করা, একবার সিল করা।
না না, এখানে এই যে এগুলো ইউজ করার, যেমন এখানে পা দিয়ে মনে হচ্ছে এখানে ওই যে বালি সিমেন্ট দিয়ে একটা কনস্ট্রাকশন কাজ চলতেছে। আপনি দেখেন, আপনি তো আমাকে ওখানে ওই যে অন ক্যামেরা বলে ফেললেন যে আপনার হাইজিন টাইজিন এভরিথিং ওকে একটা ফুড ফ্যাক্টরির জন্য, আর আপনি দেখেন মনে হচ্ছে এখানে ওই যে লেবাররা কি করতেছে, ওই যে সিমেন্ট নিয়ে এখন হলো কনস্ট্রাকশনে ঢালাই কাজ চলতেছে, তাই তো?
জি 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 না না না, এটা এটা গ্লুকোজ।
স্টার্চটা নিয়ে এনে পাড়ে মারে নিয়ে এই যে এখানে করলেন পানির সাথে, তাই তো? কি ওটা ওটা কি কোথায় ব্যবহার করেন?
এটা যখন ফাইনাল প্রোডাক্ট হয় তখন এটা দিয়ে আমরা ফাইনাল।
ওখানে নিয়ে এইভাবে নিয়ে ঢেলে দেন, কি করেন?
না না, মিক্সিং মেশিন আছে, আমাদের মিক্সিং মেশিন আছে, মিক্স।
তো যাই হোক, যেখানে তো যেখানে প্রোডাকশন হয় ওখানে নিয়ে যান আপনি, ওই বয়লারে দিয়ে দেন।
জি জি
তো এটা কি হয় নাকি? এটা হতে পারে?
না না
আপনি বলেন এটা ঠিক আছে?
না, ঠিক নাই। এটা আমি কি জানো বলবো যে ঠিক আছে।
এটা বুঝতে পারছেন না? যে আপনার কনস্ট্রাকশনের কাজ করে না আপনার, হ্যাঁ সিমেন্ট বালু মিক্স করে এভাবে ইয়ে করে নিয়ে যে মনে হচ্ছে তাই হচ্ছে এখানে।
হ্যাঁ, ওই যে সিমেন্ট বালুর মতোই ট্রিটমেন্ট দিচ্ছে তারা। এটা তো খাবারের আইটেম, আপনারা ওইভাবে এটাকে অপারেট
জি জি আচ্ছা আচ্ছা
এটা তো আর ওয়াশ করবেন না, নি ওয়াশ করবেন তো এটা হইতে পারে, এটা তো পায়ের নিচে থাকতে পারে।
করতে হবে। আবার ইঁদুর ইঁদুর আছে, তেলাপোকা আছে, হান্ড্রেড পার্সেন্ট পেস্ট কন্ট্রোল কিন্তু সম্ভব না।
ঠিক আছে। হ্যাঁ আমরা
আর
আর এই যে এগুলা কেন খোলামেলা থাকবে বলেন?
এই আবুজার ভাই ভিনেগার তো
এই দেখেন আপনি পানিগুলো দেখেন,
এইসব জিনিস যখন ইয়েতে দেই তখন আমরা ওই ফিল্টারে ওয়াটারে দিই, কিন্তু এইসব পিজা ই করে রাখি, যখন এটা ধুয়ে যায় তখন ময়লাই হয়ে যায়, আর এটা তো ধুইতে হয়।
এটা ক্লিন ওয়াটার না, এই মরিচ তো খোলা, এই মরিচ তো খোলা,
হ্যাঁ ভিনেগারের পানি দিয়ে না। আর মরিচ, মরিচের মধ্যে ই থাকে, মরিচের মধ্যে
এটা খোলা। ওই যে যে সসের যে মোড়কে আপনার এখানে ওই যে প্রিজারভেটিভ আছে, টার্টারিক অ্যাসিড আছে, এগুলো কিন্তু আপনি মেনশন করছেন না, ঠিক আছে?
জি
হ্যাঁ, কি বলেছি বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
আর এখানে যেখানে প্রোডাকশন জোন, ওখানে তো আমি দেখাইলাম লেবাররা কীভাবে পাড়ায় পাড়ায় আপনার স্টার্চ নিয়ে ওটা ব্যবহার করতেছে।
জি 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 জি
আর ওখানে ওই ফ্যাক্টরিতে হাইজিনের সমস্যা আছে, এটা একটু তবুও মানা যায়, কিন্তু ওখানে একদম সচরাচর হাইজিনের সমস্যা আছে।
না আমাদের
স্যার এটা সাইডে দিচ্ছি, ওটা সাইডে
ওটা আপনারা ছেড়ে দেবেন বলছেন,
না ওটা ছাইড়া দিছি।
দিচ্ছি,
তবে এখানে একটা কথা আছে, আমি বলি ছেড়ে দেন, অসুবিধা নেই স্যার। আমি আপনার অনুমতি নিয়ে বলি স্যার, এটা হলো যে আমগুলি যে সিদ্ধ করছেন, সিদ্ধ করে পানি ঝরানোর জন্য আপনারা ঠিক যেভাবে এটাকে ড্রেন করার জন্য রাখছেন এটা ঠিক না।
হুম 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 বলেন।
ক্রেটে রাখছি।
ক্রেটে রেখেছেন তো অ্যাটলিস্ট একদম একদম ফ্লোর কন্ট্যাক্টে থাকবে না, একটু উঁচু জায়গায় থাকবে। কেন? আপনার পানিটা ঝরে যাচ্ছে ঠিকই, কিন্তু আবার ওই ফ্লোর থেকে বা ওইসব থেকে ময়লাটা আবার ওটার মধ্যে উঠে যেতে পারে। এই কারণে এটাকে রাখতে হবে হচ্ছে কিছুটা গ্যাপ দিয়ে, যাতে পানিটা সরে যায় কিন্তু নিচ থেকে কোনো কিছু ওই আচারের কন্ট্রাক্টে না আসে।
উঠতে না
এক নাম্বার। দুই নাম্বার হলো ওই স্যার যেটা বলছে যে কর্ন আপনার স্টার্চ যেটা, ঠিক আছে, যেটা কর্ন স্টার্চটা আপনারা যেভাবে নিচ্ছেন না, যেভাবে ফেলে রাখছেন, এটার জন্য আপনার পুরো ফ্যাক্টরির পরিবেশ নষ্ট হবে। এটা ইঁদুর তেলাপোকা এখানে ই করবে, এটা খেতে আসবে। হান্ড্রেড পার্সেন্ট পেস্ট কন্ট্রোল তো আসলে সম্ভব না, কিন্তু যতটুকু সম্ভব সেটা দিয়েও আপনি কন্ট্রোল করতে পারবেন না যদি ওইটা মেঝেতে রেখে এটা ই করেন। আর সিরাপ যেটা, ওই
গ্লুকোজ
গ্লুকোজ সিরাপ যেটা, গ্লুকোজ সিরাপটা অবশ্যই ঢেকে রাখতে হবে। স্বাভাবিকভাবে এটার মধ্যে আপনার পিঁপড়া আসবে, এটার মধ্যে মাছি আসবে, এটার মধ্যে তেলাপোকা আসবে। এটাকে যখন আপনি মাদার কন্টেইনার থেকে আলাদা করলেন তখন এটাকে ঢেকেই রাখতে হবে, কারণ আপনার তিনশো কেজি ড্রাম নিয়ে তো আর মুভ করা সম্ভব না।
হুম
আর মোরকে যে ওজনটা বলবেন দয়া করে সেই ওজনটাই নিট ওজন রাখবেন।
হুম ওজনে কম।
এরপরে ইন এডিশন হবে হচ্ছে আপনার মোরক, কন্টেইনার, অন্য সবকিছু।
এখানে মাপটা দেয়
এটা এটা কত লেখা আছে বলেন আগে?
না সাড়ে চার কেজি।
হুম
এটা স্যার সাড়ে চার কেজি সেম।
সাড়ে চার কেজি। একটা খালি কন্টেইনার আনেন দয়া করে।
ওইখানে। আমি ওই দিনকে বললাম না আপনাদের, এই স্যার এগুলো দেখার পরে আমি ঠিক করতে চাইছি।
আপনার এটা সম্ভবত ঠিক পাওয়া যাবে, ঠিক আছে, এটা বুঝতে পারছি আমরা। ওই যে সস সহ দেন,
এইগুলোতে দেখেন, এই কার্টুনটা দেখেন স্যার, এটাতে হয়তো মিস্টেক হয়েছে।
এই যে এটা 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 আপনার এটা ঠিক আছে, ওকে, ওগুলি কিন্তু ঠিক নাই।
ঠিক আছে স্যার, এটা প্রত্যেকটা দেখেন,
ও স্যার,
তাহলে আপনারা ওই ওইটাকে আমরা যে জিনিসটা বললাম, হ্যাঁ মিস্টেক হয়েছে আসলে।
ওটা হয়তো মিস্টেক হয়েছে একটা স্যার।
এখন ওজনে এটাকে এই এই ভুলটাকে ওজনে কারচুপির শামিল, এটি কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। আপনি বলবেন যেটা সেটাই আপনাকে ওখানে দিতে হবে।
এটা আপনার অটো ফিলিং হয় না, না এটা ম্যানুয়ালি করতে হয়।
না স্যার, ম্যানুয়ালি করতে হয়, এটা ওই অটো।
যারা মেজারমেন্টটা নিচ্ছে তারা ঠিক মতো নিচ্ছে না। আর আপনার ওই যে ইয়েটা এক একবার এক এক রিডিং আসে, আপনার স্কেলটা
না না, এটা ফ্যানটা বন্ধ করেন, ফ্যানটা
আসলে
স্কেলটা ঠিক করবে।
ফ্যানটা
আচ্ছা আমি বুঝে গেছি, দেখেন আপনার মাপে কম আছে, কোনোটা কোনোটা কম আছে, বেশ কিছু ওখানেও পেয়েছি।
জি স্যার।
স্যার ম্যানুয়ালি করে তো।
তাহলে তিনটা দ্বারা আমলে নেন, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, কত মেজারমেন্টটা ছেচল্লিশ না ওয়েট?
পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ
হ্যাঁ আপনার হলো তিনটা দ্বারা আমলে নিলাম দুই লক্ষ টাকা জরিমানা, তাই তো?
স্যার।
হ্যাঁ দুই লক্ষ টাকা জরিমানা পরিশোধ করেন। আর ওই যে আমরা যেসব বিষয়ে আপনাকে ডিরেকশন দিয়েছি এগুলো আপনার ইয়ে করেন, ঠিকঠাক করেন, ঠিক আছে? পরবর্তী ভিজিট করবো আমরা।
আচ্ছা।